আমরা যেহেতু রাজনীতি করি শৈশব কৈশোর থেকে, সে বঙ্গবন্ধুর ভালোবাসা, জননেত্রী শেখ হাসিনার ভালোবাসা, আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে শক্তির দল আওয়ামী লীগের অর্জন, সে ভাষা আন্দোলন থেকে শুরু করে সার্বভৌমত্ব, স্বাধীনতা সব কিছু আল্লাহ তাআলার রহমতে আওয়ামী লীগের পক্ষে এসেছে। সর্বশেষ যেহেতু স্বতন্ত্র প্রার্থীকে সুযোগ দেয় নাই, দলের চূড়ান্ত সিদ্ধান্ত দলের একক প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেব নৌকা প্রতীকে নির্বাচন করবে। এর জন্য ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে এই নগরবাসী বড়, রাষ্ট্র বড়। রাষ্ট্রের কল্যাণে, গাজীপুর নগরবাসীর কল্যাণে, দলের কল্যাণে আমি আমার বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা দেখিয়ে, জননেত্রী শেখ হাসিনার প্রতি ভালোবাসা দেখিয়ে, আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং নৌকার প্রার্থীকে, নৌকাকে বিজয়ী করার জন্যই আমি সর্বশেষ প্রার্থিতা প্রত্যাহার করে আমি নৌকার পক্ষে কাজ করে যাচ্ছি। পাশাপাশি যারা ক্ষমতালোভী, যারা পিছন থেকে আঘাত করে, খন্দকার মোস্তাক, গাদ্দার, মীরজাফর, তারাই এরকম দলের কথা বলে, কিন্তু দলের বিরুদ্ধে গিয়ে বারবার অবস্থান নেয়। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কটূক্তি করেছে, স্বাধীনতার প্রশ্নে সে বিপক্ষে কথা বলেছে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলেছে, শহীদদের বিরুদ্ধে কথা বলেছে। এরপরে সর্বশেষ তার মা এবং তার যে ক্ষমতার লোভ এবং দুর্নীতি করে অনিয়ম করে শত শত কোটি টাকা কামানোর যে লোভ, সে ক্ষমতা এবং অর্থলোভের কারণে আজকে তারা এই আমাদের নৌকার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তবে গাজীপুর নগরবাসী তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একজন মূর্খ, একজন অশিক্ষিত, একজন অদক্ষ, অনভিজ্ঞ, একজন গৃহিণী, এই নারীকে, যেই নারী শ্রমজীবী মানুষ তার বাসায় গেলে পর্যন্ত বলেছে পানিটা পর্যন্ত দিতে চায় না, মানুষের সাথে খারাপ আচরণ করেছে, এই গৃহিণী এবং এই খারাপ চরিত্রের মহিলাকে অবশ্যই অবশ্যই গাজীপুর নগরবাসী প্রত্যাখ্যান করবে। 25 তারিখে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করে ইনশাল্লাহ।
আপনারা দেখে যান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে যুব জাগরণ হয়েছে। আমি বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা এত অর্জন, আমরা কিছু
এবং বাংলাদেশের, এবং আমরা যে কোনো দুর্নীতি অন্যায় থেকে নিজেদেরকে রক্ষা করে আমরা আমাদের শহরটাকে সুন্দরভাবে সাজাতে চাই। আজকের এই বাজেটের সবার কাছে সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্কুল কলেজে পড়তাম, স্কুলে যেতাম, তখন আমাদের মা বাবারা আমাদেরকে আরো লালন পালন করে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। আমরা যখন রাজনীতি শিখেছি,
আজকে আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সদস্য সাধারণ সম্পাদক এবং 2018 সালে আপনারা আপনাদের পবিত্র আমানত রেখে যাওয়ার পরে আপনারা মানুষের নির্বাচিত করেছিলেন।